পাথরপ্রতিমার ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রমোহনপুর গ্রামে লোকালয়ে ঘুরে বেড়াচ্ছিল একটি কুমির। কখনো ওই গ্রামের খালে, কখনো বা নদীর বাঁধে সেটিকে ঘুরে বেড়াতে দেখা যায়। শেষ পর্যন্ত রবিবার বিকেল নাগাদ গ্রামের একটি পুকুরে কুমিরটিকে ঘুরে বেড়াতে দেখেন এলাকার বাসিন্দারা। এই খবর চাউর হতেই সেটি দেখার জন্য প্রচুর মানুষ ওই পুকুর পাড়ে এসে ভিড় জমান। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় ভগবতপুর বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা স্নেহাংশু মাইতি বলেন, এদিন বিকেল নাগাদ কুমিরটিকে পাঁচু ধাউড়িয়ার পুকুরে দেখা যায়। এরপরে বিষয়টি প্রতিবেশীদের জানানো হয়, খবর দেওয়া হয় বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে জাল দিয়ে পুরো পুকুরটির চারিদিক ঘিরে ফেলে। এরপরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় জাল ফেলে কুমিরটি ধরা হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই গ্রামের পাশে ওয়ালস ক্রিক নদী রয়েছে। ওই নদীর বাঁধ টপকে কুমিরটি গ্রামে ঢুকে পড়েছিল। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সেটির দৈর্ঘ্য প্রায় ছ ফুট ছিল। বর্তমান কুমিরটি সুস্থ ও স্বাভাবিক রয়েছে। তবে স্বাস্থ্য পরীক্ষা করার পর আবারও সেটিকে নদীতে ছেড়ে দেওয়া হবে।
B B Bangla news team.